তো গাইজ, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
আমাকে সবাই বুঝে না, যারা বুঝে তারা শুধু আমাকেই খুঁজে।
तो चलिए शुरू करते हैं।
কেন চাচা, আপনি কি শুকনা বিক্রি করেন নাকি? আচ্ছা চাচা, আপনি বড় হইয়া কি হতে চান? নোবেল কি নিতে আসবেন নাকি দিয়ে আসবো? নায়ক হিরো আলম।
तो चलिए शुरू करते हैं।
আমি অজু ছাড়া ভিডিও দেখতেছি, আমার কি পাপ হবে? এতদিনে গানটা পূর্ণতা পাইছে। কনফার্ম জান্নাতি। কেউ 2x দিয়ে দেখেন।
तो चलिए शुरू करते हैं।
আমরা এমন বাঙালি, মুখ ছাড়া সবই দেখাতে রাজি। একদম 300, 200। নজর কইরে তোর।